নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে Bougainvillea গাছ নিয়ে। তো Bougainvillea গাছ কিনে এনে আপনারা কিভাবে পরিচর্যা করবেন এবং কিভাবে মাটিটাকে তৈরি করবেন সেটাই আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এইখানে আমি কিছু গাছ কিনে এনেছি, দেখুন এই যে এটা হলো আদারনা, এখানে আইডিতে লেখা আছে, আর এটা হলো মহারানী। তো এগুলো আমরা অনেক দামি দামি ভ্যারাইটিস গাছ কিনে আনি, কিন্তু কিভাবে পরিচর্যা করতে হয় সেটাই আমরা জানি না। অনেকে এই গাছগুলোকে কিনে এনে কোন টবে বসাতে হয় সেটাও জানে না। তো আজকের আমি এই ভিডিওতে আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেব। তো আপনারা কেউ ভিডিওটি কেটে কেটে দেখবেন না, খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখুন। আমি এটা শুধুমাত্র আপনাদের জন্যই এই ভিডিওটা তুলে ধরেছি, যাতে যারা নতুন বাগানি আছে তাদের কোনো রকম সমস্যা না হয়। তো সেই কারণে আমি এবার মাটিটাকে রেডি করব কিভাবে, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, তো আমি এখানে এই এক টব ভার্মি কম্পোস্ট নিয়েছি। তো এই টবের মাপ অনুযায়ী আমি এখানে 3 টব মাটি নিয়ে নিয়েছি। তো এই মাটিটাকে আমি একসাথে মিশিয়ে নেব। দেখুন, তো সবার প্রথমে একটি কথা বলি, আপনারা যখন এরকম গাছ কিনে আনবেন, গাছটা কিনে এনে সাথে সাথে আপনারা গাছটাকে রিপোর্টিং করবেন না, কেননা এই গাছটা সাথে সাথে রিপোর্টিং করলে একদমই হবে না। এই গাছটাকে আপনাদের বাড়ির আশেপাশের যে ওয়েদারটা সেটা আগে গাছটাকে বুঝতে হবে। তো গাছটাকে 6 থেকে 7 দিন কিংবা 10 দিন পর্যন্ত গাছটাকে আপনারা রেখে দেবেন ওয়েদারটা বোঝার জন্য, যাতে ও অ্যাডজাস্ট হয়ে যায় এখানকার আবহাওয়ায়। তারপর আপনারা গাছটিকে রিপোর্টিং করবেন। তো এই গাছটি একদম কিনে এনে সঙ্গে সঙ্গে আপনারা টানা রোদে রাখবেন না। আপনারা এই গাছটিকে একদম যেখানে হালকা রোদ পায়, যেখানে হালকা ছাওয়া, সেরকম জায়গায় রাখবেন। তবে লক্ষ্য রাখবেন গাছের গোড়ার জল যেন না শুকিয়ে যায়। গাছের গোড়ায় প্রয়োজন পড়লে অল্প অল্প জল দেবেন। তো এইভাবে গাছটাকে রেখে দেবেন। তো সেইভাবে আপনারা 7 থেকে 10 দিন পরে গাছটাকে রিপোর্টিং করবেন। তবে একেবারে বড় টবে আপনারা রিপোর্টিং করবেন না। তো এই যে টবটিকে দেখছেন, এটা হলো 6 ইঞ্চি টব। এই গাছের জন্য এই টবটি একদম যোগ্য টব। তবে আপনারা 5 ইঞ্চি কিংবা 7 ইঞ্চি টবেও গাছটিকে রিপোর্টিং করতে পারেন। তো আমি এখানে 3 টব মাটি নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা ভার্মি কম্পোস্ট নিয়ে নিচ্ছি। তো আমি এখানে এই যে টবটা ভার্মি কম্পোস্ট নিলাম, এটা হলো 6 ইঞ্চি টব। তো এই টবেরই মাপ অনুযায়ী আমি 3 টব মাটি নিয়েছি আর একটা ভার্মি কম্পোস্ট নিয়েছি। তো আপনারা এই অনুযায়ী মাটির মাপটা নিয়ে গাছ করবেন। এইভাবেই আপনারা মাটির পরিমাপটা করবেন। যদি আপনাদের কাছে বেশি গাছ থাকে তাহলে আপনারা এইভাবে 3 টবের জায়গায় 6 টব মাটি নেবেন আর 2 টব ভার্মি কম্পোস্ট নেবেন। তো এইভাবেই আপনারা মাটিটাকে রেডি করবেন। তো এরপর আমি এখানে দুমুঠো বালি দিয়ে দিচ্ছি। তো এই দেখুন, এটা আমার হাতের মাপ অনুযায়ী দুমুঠোই বালি।
তো আমি এখানে বালিটা দিয়ে দিলাম। তো এটা হলো মাটি মাপার পদ্ধতি দেখিয়ে দিলাম কিভাবে মাটিটাকে আপনারা পদ্ধতি মাপবেন। আর এরপর আমি দেখাবো যে কিভাবে আপনারা সার দেবেন। তো আমি এখানে সমস্ত সার জৈব সারই ইউজ করছি, আর আমি প্রতিটা গাছই জৈব সারই গাছ করে থাকি, এতে গাছ খুব ভালো হয়। তো গাছে কিন্তু পরিমাণ মতো সার দিতে হবে, গাদা গাদা সার দিলে কিন্তু গাছ ভালো হয় না। তো দেখুন আমি এখানে সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নিয়েছি, আর আপনারা সবসময় আমার হাতের মাপটা ফলো করবেন যে কতটা পরিমাণে নিচ্ছি। আমি হয়তো অন্য কিছুতে পরিমাপ করলে সেই জিনিসটা আপনাদের কাছে নাও থাকতে পারে, বুঝতে হয়তো অসুবিধা হতে পারে। তো আপনারা সবসময় আমার হাতের মাপটাই ফলো করবেন। তো আমি এখানে সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, বেশি বেশি দিলে কিন্তু গাছ ভালো হয় না, যতটুকু দরকার ততটুকুই দিতে হবে। এখানে আমি মাটি নিয়েছি যে পরিমাণে সেই পরিমাণে ভার্মি কম্পোস্ট আর বালি আর সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নিয়েছি। এটাই এর জন্য পারফেক্ট মাপ, এর থেকে বেশি নিলে কিন্তু হবে না। তো এই যে দেখুন এখানে আমি হাড়কুচি নিয়ে নিয়েছি একটু, দেখুন হাড়কুচিটা কত সুন্দর। তো এই হাড়কুচিটা আমি দিয়ে দিচ্ছি। তো এরপর আমি একটু শিংকুচি এখানে দিয়ে দিচ্ছি। হাড়কুচিটা ঠিক যতটা পরিমাণে নিয়েছি ঠিক ততটা পরিমাণেই শিংকুচিটা নিয়েছি। তো এইবার আমি মাটিটাকে খুব ভালোভাবে মেশাবো। আর এটাই হচ্ছে কি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই দামি ভ্যারাইটিস গাছ তো আপনারা মাটিটাকে যতটা সুন্দরভাবে মেশাবেন গাছটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে। তো এই জিনিসটাকে আপনারা খুব ভালোভাবে ফলো করবেন। মাটিটাকে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি, এমনভাবে মিশাতে হবে যাতে প্রতিটা সার চারিদিকে ছড়িয়ে যায়, যাতে কোনো একদিকে না হয়ে থাকে। তো সেইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো এরপর আমি মাটিটাকে টবের মধ্যে ভরবো। তার আগে ভালোভাবে মিশিয়ে নিই, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। তো মাটিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি টবের মধ্যে ভরবো। তো এটা হলো 6 ইঞ্চি টব। তো এই টবের মধ্যে ভরার জন্য সবার প্রথমে যেটা করতে হবে, খোলাকুচি দিতে হবে। তো খোলাকুচিটা কিভাবে দিতে হবে সেটা অনেকে জানে না। যদি আপনারা এইভাবে খোলাকুচি দেন তাহলে কিন্তু হবে না, খোলাকুচি দেওয়ার একটা নিয়ম আছে। দেখুন এই দিকটা একটু উঁচু আর এই দিকটা একটু ঢালু, তো উঁচু দিক ভাবেই আপনারা দেবেন। তো এই দেখুন, যেহেতু এই গাছগুলো দামি ভ্যারাইটিস, তো সেই কারণে এর ড্রেনেজ হোলটাও খুব স্পেশালিস্ট ভাবে তৈরি করতে হবে, যাতে কোনোভাবে না জল দাঁড়ায়। তো দেখুন আমি এখানে বালি দিয়ে দিয়েছি। তো আপনারাও যদি এর থেকে ভালো স্পেশাল ভাবে তৈরি করতে চান তাহলে অবশ্যই খোলাকুচি দেওয়ার পর নুড়ি দিয়ে দেবেন। বালি চালার পর যে নুড়িটা বেরোবে সেই নুড়িটা দিতে পারেন, তারপর বালি দেবেন। তো দিলে কি হবে, আমি যদি এখানে জল দিই জলটা কিন্তু একদম দাঁড়াবে না, জলটা অনায়াসেই বেরিয়ে যাবে। আর এটাই গাছের জন্য খুব ভালো হবে।
তো এরপর আমি মাটি দিয়ে দিচ্ছি। দেখুন, এরকম অল্প অল্প করে মাটি দিতে হবে, তারপর গাছটাকে বসাতে হবে। আগে দেখে নিতে হবে ঠিক কতটা পরিমাণে মাটি দিলে গাছটা একদম ঠিকঠাক জায়গায় আসছে। তো আমি এই গাছটাকে বসিয়ে নেব। এটা হলো আদারনা। তো এই গাছগুলো এক একটা গাছ এক একটা নার্সারিতে এই ধরনের গাছগুলো 350 টাকা, কোনোটা 300 টাকা, কোনোটা 400 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। তো এগুলো আমার কাছে দামি গাছ, তো সেই জন্য আমি একটু ভালোভাবেই গাছটাকে যত্ন করে বসাচ্ছি। আপনাদের কাছে এই গাছটা দামি নাও হতে পারে, কিন্তু আমার কাছে দামি। তো আপনারা তো গাছ কিনে এনে বড় টবে গাছ বসিয়ে দিচ্ছেন, গাছটা বাঁচবে না, কারণ গাছের মাটি শুকনো হচ্ছে না, বেশি মাটি দিয়ে দিচ্ছেন, গাছের মাটি শুকনো না হওয়ার কারণে আপনারা আবার জল দিচ্ছেন, গাছের গোড়ায় বেশি বেশি সার দিচ্ছেন। এতে করে কি হচ্ছে, গাছের পাতা পচে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছটা মারা যাচ্ছে। তো সবার প্রথমে আমাদের কিন্তু গাছটাকে বাঁচাতে হবে, আর কোন টবে বসালে হয় সেই টবটাই বেছে নিতে হবে, এর থেকে বড় টব দিলে একদম হবে না। তো দেখুন, গাছটাকে আমি এখানে বসিয়ে দিচ্ছি। এরপর আমি চারিপাশ দিয়ে মাটি দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু গ্রাফটিং এর গাছ। এই দেখুন, এখানে গ্রাফটিং করা আছে। তো এখানে গ্রাফটিং এর উপর থেকে এই যে দুটো ডাল বেরিয়েছে, কোনোটা একটা, কোনোটা দুটো, কোনোটা তিনটে, এইভাবে ডাল বেরিয়েছে। এখানে ট্যাগ নাম্বারও দেওয়া আছে। তো আমি গাছটিকে প্রতিস্থাপন করে নিলাম। যেহেতু এই গাছটা একটু ছোট প্যাকেটে ছিল, তাই আমি গাছে মাটিটা একটু কম দিয়ে বসাচ্ছি। একসাথে বেশি মাটি দিয়ে বসালে গাছটা নিতে পারবে না, গাছটা মারা যেতে পারে বা গাছে ক্ষতিও হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি একটু বেশি ফাঁকা রেখে গাছটাকে প্রতিস্থাপন করে দিলাম। তো এই হলো গাছ প্রতিস্থাপন। তো এর পরিচর্যা কি কি করবেন সেটাও আমি বলে দেব। তো তার আগে একটি কথা বলি, এই যে গাছটা আপনারা বসালেন, গাছের গোড়ায় কিন্তু ভরপুর জল দিয়ে দেবেন। আর গাছের গোড়ায় জল দেওয়ার আগে অবশ্যই করে গাছের পাতাগুলোকে খুব ভালোভাবে স্নান করে দেবেন। তাহলে কি হবে যে গাছের গোড়ায় এক্সট্রা জল পড়বে না। কারণ আপনারা যদি গাছের গোড়ায় আগে থাকতে জল দিয়ে দেন, তাহলে গাছের পাতাগুলো স্নান করানোর সময় জল পড়ে যাবে, এটা অতিরিক্ত হয়ে যাবে। তো সবার আগে আপনারা গাছের পাতাগুলো স্নান করিয়ে দেবেন, তারপর গাছের গোড়ায় দেবেন। তবে এই যে আজকে আমি বেশি জল দিয়ে দেবো ভরপুর, দেওয়ার পর কিন্তু গাছের জলটা না শুকনো হওয়া পর্যন্ত আমি এখন 2-3 দিন জল দেবো না। গাছের পাতাগুলো শুধু একটু স্নান করিয়ে দেবো, তাহলেই হবে। যদি প্রয়োজন হয় তবেই আমি গাছের গোড়ায় জল দেবো। তো এখানে হয়তো আমি 4টে গাছ বসালাম, 4টে গাছ বসানোর পর দেখছি যে কোনো একটা গাছে জল বেশি আছে, তো সেই গাছটাতে আমি জল দেবো না। যদি প্রয়োজন হয় তাহলে অল্প জল দেবো, না হলে দেওয়ার কোনো দরকার নেই। তো এইভাবে যদি আপনারা পরিচর্যা করেন তাহলে আমি কথা দিতে পারি আপনাদের গাছ সব থেকে ভালো গ্রোথ নিয়ে বড় হবে এবং খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে।
তো এই গাছে কি কি পরিচর্যা করবেন আপনারা, যদি পারেন আপনারা 10 দিন পর পর গাছের গোড়ায় খোল জল দেবেন। তো এই খোল জলটা কিভাবে পচাবেন সেটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, কিন্তু সেটা অন্য গাছের ভিডিও। তো এই গাছের ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে খোলটা পচিয়ে গাছে দেবেন। তো তার আগে আমি বলে দিচ্ছি কিভাবে আপনারা পচাবেন। আপনারা খোলটা নিয়ে নেবেন 50 গ্রাম। যদি আপনাদের কাছে কম গাছ থাকে তাহলে সেই পরিমাণ অনুযায়ী আমি বলছি 50 গ্রাম খোল নিয়ে সেটাকে 5-6 দিন মতো ভিজিয়ে রাখবেন। রাখার পর সেটার মধ্যে আরো 5 লিটার জল অ্যাড করে আপনারা এক মগ জল সেখান থেকে নিয়ে একটা বালতির মধ্যে আপনারা গুলবেন 5 লিটার জল দিয়ে। তো গোলার পর দেখবেন যে জলটা গাঢ় আছে কি পাতলা আছে, তো সেইভাবেই আপনারা নেবেন। তবে অবশ্যই একদম হালকা করে জলটা আপনারা গাছের গোড়ায় দেবেন, তবে খুব পরিমাণ মতো দেবেন, অতিরিক্ত জল দেবেন না, এতে কিন্তু গাছে অনেক ক্ষতি হতে পারে। তো সেইভাবে আপনারা দেবেন। আর প্রতিটা গাছে আপনারা পারলে ফ্যান পচিয়েও দেবেন, দেখবেন এতে গাছ খুব ভালো থাকবে। তো ফ্যানটা আপনারা সপ্তাহে একবার দেবেন। 500 গ্রাম ফ্যান নিয়ে আপনারা পচিয়ে নেবেন 4-5 দিন। তারপর সেটার মধ্যে আরো 10 লিটার জল, যদি আপনারা 500 গ্রাম নেন তাহলে তাতে 5 লিটার জল অ্যাড করবেন, করার পর সেটা প্রতিটা গাছে দেবেন। আর এই ফ্যান পচানো জল কিন্তু গাছের খুব ভালো একটি খাবার, তো আপনারা অবশ্যই করে এটা দেবেন। তো এই গাছে আপনারা কি কি কীটনাশক ইউজ করবেন, আপনারা কাকাটা ইউজ করবেন সপ্তাহে একবার 1 লিটার জলে 1 ml গুলে বিকাল টাইমে আপনারা গাছের পাতা স্প্রে করে দেবেন। আর আপনারা কনফিডারটাও ইউজ করবেন। কনফিডারটা ইউজ করলে আমরা যদি গাছে বেশি পরিমাণে সার দিয়ে থাকি সেটাও কন্ট্রোল করে রাখতে পারবে কনফিডর, এবং গাছের পাতাটা খুব টান টান করে রাখবে। তো আপনারা এগুলো ইউজ করবেন। আর গাছে আপনারা কি কি ওষুধ ইউজ করবেন, মানে যদি কোনো ফাঙ্গাস লাগে তাহলে আপনারা ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করবেন সপ্তাহে একবার। তো আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, সেটা সাব পাউডার হতে পারে কিংবা ব্যাভিস্টিন কিংবা অ্যামিস্টার টপ অথবা M45, এগুলো আপনারা যে কোনো একটা সপ্তাহে একবার করে ইউজ করবেন। যদি আপনাদের কাছে দুটো থেকে থাকে তাহলে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবেন, তবে ব্যাভিস্টিনটা আপনারা গাছের গোড়ায় ইউজ করবেন। আর যে কোনো ধরনের সাব পাউডার নিয়ে গাছের পাতা স্প্রে করবেন, তাহলে দেখবেন খুব ভালো কাজ হবে। আর গাছে হচ্ছে গিয়ে সেইভাবে কোনো রোগ পোকা লাগে না। তো আর দেখবেন যে এই গাছে সাদা মাছি লাগে, তো এই সাদা মাছি লাগলে আপনারা যে কোনো ধরনের মেডিসিন ইউজ করতে পারেন। তো সেটার মধ্যে সব থেকে ভালো হবে যেটা পেগাসাসটা আপনারা ইউজ করতে পারেন। তো এটা যদি আপনারা না পান তাহলে ইমিডাক্লোপ্রিডের যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করবেন, দেখবেন এতে গাছ খুব সুস্থ থাকবে, খুব ভালো থাকবে। তো এবার আসছি গাছের শেপ আপনারা কিভাবে দেবেন। তো গাছের শেপ দেওয়ার জন্য সবার প্রথমে যেটা করতে হবে, গাছের এই ডালগুলোকে সমানভাবে কেটে ফেলতে হবে। যদি দেখুন আমি এখানে এই ডোকটা কেটে ফেলি আর এখানকার ডোক যদি কেটে ফেলি তাহলে কি গাছের শেপটা একই আসছে, দুটো গাছের ডাল দুদিক দিয়ে বেড়ে যাচ্ছে কিন্তু কোনো একটা লেভেল হচ্ছে না। তো এই লেভেলটা করতে গেলে কি করতে হবে, দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে হাতে কলমে। তো এই যে আমি ডালটাকে কেটে নিলাম, তো এরপর আমি এই লেভেলে এখান থেকে আমি ডালটাকে কেটে নেব।
দেখুন, এইভাবে যদি গাছের ডালটা বেড়ে ওঠে তাহলে গাছে একটা দারুণ শেপ আসবে। আর এই গাছটা প্রতিস্থাপনের পর আপনারা অবশ্যই করে এই লাঠিগুলোকে একদম সমানভাবে রেখে গাছের সাথে বেঁধে দেবেন। তো দিলে কি হবে, গাছটা ঠিকঠাক ভাবে থাকবে। আর এই যে দেখুন, গ্রাফটিং এর নিচের দিকে এরকম ডাল যদি বেরোয় তাহলে সেগুলোকে আপনারা ছিঁড়ে ফেলে দেবেন। তার কারণ হলো এই ডালগুলো আমাদের দরকার নেই, আমাদের এই ওপরের গ্রাফটিং এর ওপরের ডালগুলোই দরকার। আমি এখানে ট্যাগ নাম্বারটাও এখানে কেটে দিচ্ছি। তো এরপর এই গাছটা যখন একটু বড় হবে, 1-1.5 মাস পরে আমরা গাছে রিং পরিয়ে দেব। আর রিং পরালে কি হয়, গাছের শেপটা দিতে সুবিধা হয়। রিং পরিয়ে দেব তিন দিকে কিংবা চারদিকে আমরা লাঠি পরিয়ে তারপর রিংটা পরাবো, তাহলে গাছের শেপটা দিতে খুব সুবিধা হবে। তো তিনটে কাঠি দিয়ে আমি রিংটা পরাবো। আর এই রিং পরানোর ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখতে চান তারা অবশ্যই করে দেখে নেবেন। তো এই গাছগুলো আমি কিছুদিন পর আবার রিপোর্টিং করব 10 ইঞ্চি টবে। তো এই রিপোর্টিংটা করব আমি 2 মাস পরে। তো এই রিপোর্টিং করব যখন আমি, তখন কিন্তু আমি এখন যেভাবে সেম মাটি তৈরি করেছি তখনও আমি সেম মাটি তৈরি করব। আর ডিএপিটা আপনারা দেবেন, এই যে 6 ইঞ্চি টবে আপনারা 6টা ডিএপি দেবেন, আর 10 ইঞ্চি টবের জন্য 10টা ডিএপি দেবেন। এর থেকে বেশি ডিএপি দানা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই গাছটা আমি প্রতিস্থাপন করে নিয়েছি। এরপর আমি গাছে জল দিয়ে দেব। তো দেখুন, আমি এখানে গাছের গোড়ায় ভরপুর জল দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু আমি 2-3 দিন মতো গাছে জল দেব না। আর এই গাছগুলোর বয়স যেহেতু এখন কম, তাই গাছগুলো কিন্তু এখন জল খাওয়ানো, বৃষ্টির জল খাওয়ানো একদম যাবে না। আর এই গাছে যেমন পরিচর্যা বললাম, বড় গাছের পরিচর্যাও সেম হবে, শুধু যা এই ছোট গাছে আপনারা মালচিং দিতে পারবেন না। তো এই মালচিংটা হচ্ছে কি বড় গাছের জন্য। তো এই মালচিংটা আপনারা কিভাবে দেবেন সেটা আমি একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো এতক্ষণ এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি আপনাদের সত্যি কোনো কাজে লেগে থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।